দেখো, ধন্যবাদ দিয়ে দেওয়ার দরকার নেই। তুমি ধন্যবাদ দিচ্ছ আমাকে বারবার, হ্যাঁ বুঝতে পেরেছি তুমি আমাকেই বলেছো। ধন্যবাদের ব্যাপার না, ব্যাপার হচ্ছে তোমরা সোশ্যাল ওয়ার্ক করছো, করেছো এবং তোমরা বিপদে পড়েছো এবং দেখেছি সেগুলো তোমরা সোশ্যাল ওয়ার্ক করো, বিপদে পড়েছো, তোমাদের পাশে দাঁড়িয়েছি, তোমাদের সত্যিটা তুলে দেওয়ার চেষ্টা করেছি, মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করেছি যে মানুষ জানুক যে তোমরা <clears throat> ভালো করতে গিয়ে কিভাবে ফেসে গেছো। আর যেহেতু তোমাদের ভিউজ এটা একটি ইনকামের ব্যাপার, সেহেতু চেষ্টা করেছি মানুষের কাছে পৌঁছে দেওয়ার, তোমাদের এই বিপদের সময় যেন মানুষ তোমাদের পাশে দাঁড়ায়। হ্যাঁ, আমি এমজির কথাই বলছি। কালকে এমজির একটা আপডেট এসছে, বারবার ধন্যবাদ জানাচ্ছিল কন্ট্রোভার্সি ক্রিয়েটার, হয়তো আমার নামটা মনে ছিল না। তো তোমরা জানো আমি এমজিকে নিয়ে কদিন ধরেই কথা বলছি। হ্যাঁ, এমজি আমাকে এসে কমেন্টও করে গেছে, সেই জন্যই বুঝেছি যে এমজি আমার উদ্দেশ্যেই কথাটা বলেছে যে কন্ট্রোভার্সি দিদির ভিডিও দেখছিলাম। হ্যাঁ, ভিডিও দেখেছে এবং আমাকে কমেন্ট করেছে। তো সেটাই বলবো এমজি, আমরা চাইবো, আমি অন্তত চাইবো খুব তাড়াতাড়ি তুমি সসম্মানে সত্যের সাথে মাথা উঁচু করে বাইরে বেরো। আর তোমার আরোগ্য লাভ আমি খুব তাড়াতাড়ি চাই, তুমি সুস্থ হও। হ্যাঁ, কালকের যে ভিডিও আর এর আগের দিন যে শর্টস, আকাশ পাতাল তফাৎ, তাতেই বুঝতে পেরেছি ওইটা অনেক দিন আগের ভিডিও। কিন্তু আমার তোমার কাছে কিছু প্রশ্ন আছে, কিছু প্রশ্ন তোমাকে আজকে আমি করব। আর তার সাথে তোমাদের আজকে বলবো, সোনামার একটা খবর পাওয়া গেছে, খুব তাড়াতাড়ি হয়তো আজকেই সোনামাকে আমরা দেখতে পাবো, আজকে না হলেও আজকালের মধ্যেই আমরা সোনামাকে দেখতে পাবো, সেই খবরটা তোমাদের দেবো। আর আমাদের নতুন সোনামা রানীকে নিয়ে কিছু কথা বলবো, রানীমাকে নিয়ে আমি কিছু বলবো, কারণ সত্যি কথা এদের দেখছি অবাক হয়ে যাচ্ছি। রানীমার যেদিনকে নিয়ে আসার ভিডিও, মানে কালকেও তোমাদের একটা ভিডিও দিয়েছি, তার আগের দিন রানীমাকে নিয়ে এসছে, কালকে দুটো পার্টে ভিডিও এসছে, সবাই দিয়েছে, শাহরুখ, তামিম, তরিত, প্রত্যেকে ভিডিও দিয়েছে। তারপরে সেকেন্ড পার্টে শাহরুখের ভিডিও দেখেছি, শাহরুখ, তরিত, তামিমের ভিডিও দেখিনি, তামিমের সকালের ভিডিওটাই দেখেছি। যে তোমরা দেখেছো, আমি বলে গেছিলাম যে ওরা লিখিত পড়িত করে নিয়ে এসছে, এটা একটা বিরাট কাজ করেছে। চলো এই সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে। আর দেবো তোমাদের সোনামার একটা ছোট্ট আপডেট, সবটা নিয়ে আজকের ভিডিও। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো প্রথম থেকে শুরু করি, কাকে নিয়ে শুরু করব? এমজিকে নিয়ে শুরু করি। এমজি এর কালকে একটা ভিডিও এসছে, দেখলাম অনেকটা ভালো লাগলো আগের দিনের থেকে। তো আমার দুটো প্রশ্ন আছে এমজির কাছে। একটা প্রশ্ন, আমি জানি এমজি তুমি আমার ভিডিওটা দেখছো, আমি জানি। তো প্রথম কথা বলি, তোমার খুব তাড়াতাড়ি সুস্থতা কামনা করি এবং খুব তাড়াতাড়ি, যেহেতু ভালো লয়ার ধরেছো, সবথেকে বড় কথা তোমার কাছে সমস্ত প্রুফ আছে যে অন্যায়গুলো তুমি করনি এবং সমস্ত সত্য তোমার কাছে আছে, অতএব তোমার উকিল ভালো, খুব তাড়াতাড়ি আমরাও চাই তুমি খুব তাড়াতাড়ি বেল পেয়ে রিলিফ পাও এবং বাড়িতে আসো। প্রশ্ন আমার দুটো, একটা হচ্ছে তুমি বারবার বলছো আমার পরিবার, আমার পরিবার, আমার পরিবার। এই পরিবারটা কে? তোমার ওয়াইফ? কারণ পরিবার মানে আমরা জানি, পরিবার মানে কথা হচ্ছে ওয়াইফ বা বাবা মা। বাবা মার কথা এর আগেও শুনেছি, তোমার বাবা মা যাতায়াত করছে। আমার প্রশ্ন হচ্ছে, এই পরিবারের যে কথাটা বললে সেটা কি তোমার ওয়াইফ? এক নম্বর প্রশ্ন। কারণ আছে, কারণ আছে। তার কারণ তাহলে বলি একটু কারণ। কারণ তুমি যখন কিডনি ট্রান্সফারের জন্য ভীষণ অসুবিধার মধ্যে পড়েছিলে, তখন তোমার পরিবার তোমার পাশে ছিল না, সেটা শুনেছিলাম। সে যে কোনো কারণেই হোক, আমি অত বিস্তারিততে যাব না। 4 বিঘে জমি বিক্রি হয়েছে। তো আমার কাছে অনেক কমেন্টও এসেছিলো তোমাদের পরিবারের থেকেই। তো যাই হোক, মিলমিশ হয়ে গেছে, ভীষণ ভালো লাগছে। সত্যি কথাই বাবা মা যদি পাশে থাকে না, পৃথিবীর কোনো কি বলবো, কোনো বিপদই ছুঁতে পারবে না। কিন্তু তুমি বারবার পরিবার বলছিলে, সেই জন্য বললাম। কারণ একটা সময় শুনেছিলাম যে তোমার কাছের মানুষ তোমার হাত ছেড়ে দিয়েছে এবং তুমি ইঙ্গিত করেছিলে যে তোমার কাছের মানুষ মানেই তোমার ওয়াইফ। এটা আমি কিন্তু পুরোটাই তোমার ভিডিও দেখে বলছি। আর ছেড়ে চলে গেছিলো এবং তোমার পরিবারের মানুষ ভুল বুঝেছিল, তোমার সঙ্গে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছিল, মনে হয়েছিল তোমার এই জীবনসঙ্গীকে নিয়ে কোনো একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছিল। দেখো কালকে তোমার ভিডিওটা দেখলাম, দেখেই দুটো প্রশ্ন আমার মনের মধ্যে জাগলো। এই একটা প্রশ্ন, তোমার পরিবার কি? তাহলে কি তোমার যে জীবনসঙ্গিনী ছিল সে ফিরে এসছে? বা এই ব্যাপারটা একটু ক্লিয়ার করো, আমার খুব জানতে ইচ্ছা করছে। তুমি ভালো থাকো, স্বতঃস্ফূর্ত থাকো, ভালো হয়ে একদম মাথা উঁচু করে ফেরো, এটা মনে প্রাণে চাই। বোঝাতে পারছি? কিন্তু তুমি বারবার পরিবার পরিবার করছো না, ভিডিও আপলোড করে পরিবারের কাছে দেবো, সে ছাড়ছে, অবশ্যই ভালো জিনিস, অবশ্যই পরিবার বিপদের সময় পরিবার থাকবে না তো কে থাকবে? পরিবার থাকলে আর কাউকে দরকার হয় না। এই হচ্ছে একটা প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, তোমার বন্ধুবান্ধবের সাথে তোমার কি হয়েছে? কারণ তুমি বললে এখন আমার পাশে কেউ নেই আমার পরিবার ছাড়া। এই যে তোমার বন্ধুবান্ধব যারা, বিশেষ করে রোহান, তামিম, তুষার, শাহরুখ, এরা যে তোমার পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছিল এবং দেখেছিলাম তোমার বিপদের সময় তারা তাদের সঞ্চিত অর্থ পর্যন্ত তোমার হাতে তুলে দিয়েছে, তোমার জন্য QR code দিয়েছে এবং তোমাকে কোথায় যেন চেন্নাই না ভেলোরে নিয়ে গিয়ে অপারেশন, আমাদের যেটুকু প্রেজেন্ট করেছো আমরা সেটুকুই দেখেছি, নিয়ে গিয়ে তোমাকে অপারেশন করিয়ে নিয়ে এবং সুস্থ করে ফিরিয়ে নিয়ে আসার ভিডিও কিন্তু আমরা পেয়েছি। গাড়ি থেকে নামছে, রোহানের গাড়ি থেকে তোমরা গাঁদা ফুলের মালা টালা দিয়ে সুন্দরভাবে আমরা প্রেজেন্ট পেয়েছি তোমার ফেরাটা। তারপরে তুমি এরকম একটা বিপদের মধ্যে পড়ে গেলে, একটা শাহরুখের একটা না দুটো আপডেট পেয়েছিলাম এবং ওর থেকেই জানতে পেরেছিলাম যে তুমি এরকম একটা বিপদের মধ্যে পড়ে গেছো।
তোমার আপডেট দেখে বুঝেছিলাম যে তুমি একটা বিপদে পড়েছিলে, তারপরে শাহরুখের আপডেট থেকে দেখেছিলাম যে তুমি কাস্টাডিতে রয়েছো, মানে জেল কাস্টাডিতে রয়েছে, তারপরে তোমাদের থেকেই সবটা জেনেছি। কিন্তু প্রশ্ন হচ্ছে আমার একটাই, যে এরা কেন তোমার পাশে এখন নেই? কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে? কারণ যেভাবে তোমার পাশে এদের দেখেছি আর এখন যেভাবে তোমার আপডেট পাচ্ছি, আমার কোথায় যেন একটু মনে হলো, এটা আমার একটা প্রশ্ন। কারণ তুমি কালকে বললে তোমার পরিবার আছে, আমার পাশে আর কেউ নেই, সেই জন্য তোমাকেই প্রশ্নটা করলাম। আর যেহেতু দেখো একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমি, আমার যেমন মানে আমার এটা তুলে দেওয়ার দায়িত্ব, ওই যে বললে না ধন্যবাদ তোমাদের, তোমার একজন কন্ট্রোভার্সি দিদির ভিডিও, না ধন্যবাদ দিতে হবে না, তোমার যেমন ডিউটি সমাজসেবা করা, এটাও আমাদের ডিউটি মানুষের কাছে পৌঁছে দেওয়া। কিন্তু অনেক মানুষের এটা প্রশ্ন যে হঠাৎ করে এরা নেই কেন তোমার পাশে, বোঝাতে পারলাম? এই দুটো প্রশ্ন তোমাকে করে গেলাম। যদি মনে করো, কারণ আমি জানি তুমি ওখান থেকে ভিডিও দিতে পারছো না, লুকিয়ে ভিডিও করছো, সেটা বোঝা যাচ্ছে, বারবার এদিকে ওদিকে তাকাচ্ছ, লুকিয়ে ভিডিও করতে গেলে অনেকটা সমস্যা হয়, এটা তো একদম সত্যি কথা, লুকিয়ে ভিডিও করতে গেলে অনেকটা সমস্যা হয়। তবে একটা কথা বলি, তুমি যদি নাও ভিডিও দিতে পারো, তোমার পরিবারকে বলো, যে পরিবারের কথা বলছো, যারা এডিট করছে অবশ্যই এডিট করে ভিডিওগুলো আপলোড দিচ্ছে, বা তাদের তুমি শিখিয়ে দাও তোমার, কারণ চ্যানেলটা তোমার বসে গেলে হবে না, এটা একটা আর্নিংয়ের জায়গা, একদম সত্যি কথা। তোমার আপডেটগুলো ছোট ছোট করে তারা দিক, সে তোমার পরিবারের যেই হোক না কেন। তোমার কিছু ক্লিপিং নিয়ে, তোমার এই হাসপাতালের কিছু ক্লিপিং নিয়ে তারা তাদের মতো করে তারা তাদের সুন্দর করে আপডেট দিক। কারণ যখন তোমার বন্ধুরা ছিল তখন তোমার পরিবার ছিল না পাশে, আর আজকে তোমার বন্ধু মানে পরিবার রয়েছে, বন্ধুরা নেই। এই রকম বন্ধুরা যারা জান লড়িয়ে দিয়েছে তারা নেই কেন? প্রশ্ন এই দুটো করে গেলাম তোমাকে, যদি মনে করো প্রশ্নের উত্তর দিতে পারবে, সে যবেই হোক তুমি উত্তর দিও। আর ভিডিও কন্টিনিউ করার চেষ্টা করো, কারণ চ্যানেলটা বসে গেলে চ্যানেলটা তুলতে খুব অসুবিধা। চ্যানেলে ছোট্ট ছোট্ট করে আপডেট দাও, ছোট্ট ছোট্ট করে শর্টসের মাধ্যমে 2 মিনিট 3 মিনিট 5 মিনিটের একটা করে আপডেট দাও, বা বাড়ির লোককে বলো ছোট্ট ছোট্ট করে তোমার চ্যানেলে যেটা তুমি বললে ছোট্ট ছোট্ট করে আপডেট দিক, তাতেও চ্যানেলটা অন্তত ঠিক থাকবে এবং আমরাও তোমার খবরাখবর পাবো। তো আজকে তামিম ইকে নিয়ে, এমজিকে নিয়ে এইটুকুই ছিল। আবারও বলছি, ভগবানের উপর ভরসা রাখো, উনিই ভরসা, উনি যেটা করবেন নিশ্চয়ই ঠিক করবেন, ভালো করবেন। তো অবশ্যই তুমি যখন সত্যের দিকে আছো, ন্যায়ের দিকে আছো, তো তুমি তো ইনসাফ পাবেই, তুমি তো বিচার পাবেই এবং ঠিক বিচারই পাবে। তো খুব তাড়াতাড়ি তুমি জামিন নিয়ে ফিরে এসো, সেটাই সে তার অপেক্ষায় থাকলাম। এবার বলি সোনামার কথাটা পরে বলছি, এবার বলি আমাদের রানিমার কথা। প্রথম কথা বলি, তামিম, রানী নামটা আমার পছন্দ না, এটা অনেকেই সাজেস্ট করেছে, কিন্তু রানী নামটা আমার একটু সেকেলে মনে হচ্ছে। এত সুন্দর একটা কিউট বেবি, <coughs> নামটা একটু যদি পারো চেঞ্জ করো, চেঞ্জ করে একটু সুন্দর একটু আধুনিক নাম রেখো, দু অক্ষরের নামই রাখো, কিন্তু সুন্দর একটা নাম রাখো। এটা আমি বললাম, তারপরে চয়েস তোমাদের। এরবার বলি বন্ধুরা, তোমরা দেখেছো যে এই রানিমাকে নিয়ে এসছে এবং লিখিত পড়িত করে বারবার ওদের বলেছি লিখিত পড়িত করে আনবে, যাতে সামনের দিনে কোনো বিপদে না পড়ো। তো নিয়ে এসছে, তামিমের বাড়িতেই রয়েছে বললাম আজকে, মানে তামিমের বাড়িতেই রয়েছে। এবং কালকে যখন তামিম নেই, তামিম কোনো কাজে গেছে, ওদের যে বন্ধুরা শাহরুখ, তুষার, তরিত, লিসন বোধহয় ঠিক বললাম তো, গণ্ডগোল হয়ে যায় এতগুলো নাম তো। তো এরা সবাই মিলে সোনা মাকে নিয়ে, মানে এই রানিমাকে নিয়ে ওরা একটু ঘুরতে গেছিলো। কতটা স্বতঃস্ফূর্ত বুঝতে পেরেছো? এই হচ্ছে বাচ্চা। বাচ্চারা যদি ভালো থাকে না, ভালো থাকে তাহলে তাদের চেহারাতেই বোঝা যায়। কালকে পরশুদিন যখন বাচ্চাটাকে নিয়ে আসছিল তখন আমরা দেখেছি কি প্রচণ্ড কাঁদছিল, এত কাঁদছিল যে ওর দিদিমার কাছে দিতে হয়েছে, দিদিমা ঠান্ডা করে দিয়েছে। তারপরে যখন তামিম নিয়ে আসছে প্রচণ্ড কাঁদছে, গাড়িতে করে নিয়ে এসছে। তারপরেও যখন কালকে আমরা রানিমাকে দেখলাম তখন কিন্তু পুরোটাই বোঝা গেল রানিমা ভালো আছে। এ দেখো রানিমা বলতে না বড্ড বিচ্ছিরি লাগছে। তো রানী কিন্তু ভীষণ ভালো আছে, সেটা ওর বডি ল্যাঙ্গুয়েজ বলে দিয়েছে। হাসি, সবার সাথে অ্যাডজাস্ট করে। ও যদি ভালোবাসা না পেতো না, ও তাহলে অত সুন্দর এই ছেলেগুলোর সাথে ওখানে গিয়ে এরকমভাবে ভিডিও শ্যুট করতে পারতো না। অবশ্যই ভিডিও শ্যুট করেছে তো, আর শ্যুট করেছে জন্যই তো আমরা জানতে পারছি যে বাচ্চাটা কেমন আছে। অবশ্যই ভালো আছে, সেটা তাদের প্রমাণ, তাদের কালকের ভিডিও। সে প্রত্যেকটা চ্যানেলে ভিডিও এসছে এবং প্রত্যেকটা চ্যানেলেই স্বতঃস্ফূর্তর সাথে ভিডিও এসছে, অর্থাৎ রানী অ্যাডজাস্ট করে গেছে। তারপরেও তামিম না শাহরুখ একটা আপডেট দিল যে ওরা কোনো পরিবারকে দিতে চায়, সেটা ডিক্লেয়ার এর আগেও করেছিল, ডিক্লেয়ার করেছিল যে ওরা কোনো পরিবারকে দিতে যায়, অনেক পরিবার যোগাযোগ করেছে। তবে একটা কথা, ওরা যে সিদ্ধান্তটা নিয়েছে ভীষণ ভালো সিদ্ধান্ত, এখন নয় আরও কিছুদিন বাদে, অর্থাৎ বাচ্চাটা একটু বড় হোক, একটু বুদ্ধি, একটু মানে কি বলবো, একটু স্টেবল হোক, একটু এই লাইফটায় ও স্টেবল হোক। অবশ্যই তামিমদের বাড়িতে আছে যখন খাওয়ায় পড়ায় দেখাশোনা করায়, একটু স্ট্যান্ডার্ড তো, এবং ও এই লাইফটাকে একটু স্টেবল হোক, তারপরে ওরা বিবেচনা করবে, অবশ্যই বিবেচনা করবে। একটা বাচ্চাকে যখন একটা পরিবারের হাতে তুলে দেবে, সেই পরিবারটা কেমন, আদেও এর টেক কেয়ার করতে পারবে কি না, সবটা দেখে তবেই দেবে। খুব ভালো লাগছে এদের জার্নিটা, যে একটা অনাথ বাচ্চা, হ্যাঁ অনাথই বলবো, একটা অনাথ বাচ্চা সেখান থেকে তুলে নিয়ে এসে তাদের যে একটা সুন্দর জীবন দিচ্ছে, সত্যি ভালো লাগছে, সত্যি হ্যাটসঅপ। সত্যি কালকে যখন রানীকে দেখছিলাম সত্যি ভীষণ ভালো লেগেছে ওর স্বতঃস্ফূর্ততা দেখে। তবে একটা কথা বলবো, ওই যে চোখে দেখলে চোখে যেটা লাগবে সেটা তো বলতে হবে।
ভিডিও শ্যুট করো, সব ঠিক আছে, তোমরা ভিডিও শ্যুট করে আমাদের কাছে দিলে তবেই তো দেখতে পাবো রানী কত কেমনভাবে বড় হচ্ছে, কেমন আছে। ভিডিও যখন শ্যুট করবে বা বাচ্চাটার দিকে যখন বাচ্চাটাকে দেখবে, সব দিকটা খেয়াল রাখবে। যদিও তোমরা ছোট ছোট, তোমরাই বাচ্চা ছেলে, তোমরা আর কি খেয়াল রাখবে, কিন্তু এই যে আমরা মায়ের জাত তো চোখে পড়ে যায়। জুতোর দড়িটা খুলে গেছে, এইগুলো একটু খেয়াল রাখবে। ক্যামেরা ভিডিও তো করবেই, এগুলো তো করবেই, কিন্তু ভিডিও ক্যামেরা যখন করছো, ক্যামেরায় নিশ্চয়ই আটকে, মানে তোমাদের ক্যামেরায় ধরা পড়ছে যে রানীর জুতোর দড়িটা খুলে গেছে। আর এই দড়িটা খুলে গেলে বিপদ কিন্তু হতেই পারে, কারণ দড়িটার মধ্যে আর একটা পা পড়লে যে কোনো মুহূর্তে হোঁচট খেয়ে পড়তে পারে, যেটা কালকে হয়েছে। একদম শেষে কিন্তু রানী পড়ে গেছে। এবার ওটা জুতোতে ওই দড়িটার জন্যই পড়েছে নাকি এমনি হোঁচট খেয়ে পড়েছে, হোঁচট খেয়েও পড়তে পারে। কিন্তু তোমরা যখন ভিডিও করবে বা বাচ্চাটাকে নিয়ে বেরোবে তখন চোখ কান খোলা রাখবে যে বাচ্চার সুবিধা অসুবিধা, কারণ বাচ্চাটার দড়িটা জুতোটা যখন খুলে গেছে তখন সঙ্গে সঙ্গে জুতোটা বেঁধে দেওয়া উচিত, ওই বকলেসটা, কারণ এতে অনেক বিপদ হতে পারে। বড়দেরই হয়, বড়দেরই হয় বিপদ। আমি রিসেন্ট বেড়াতে গেছিলাম, আমারও জুতোর দড়ি খুলে গেছিলো, বরফের মধ্যে হুমড়ি খেয়ে পড়েছিলাম ওই জুতোর দড়িতে পা পড়ে, মানে একটা দড়ি জুতো দড়িটা খোলা আর একটা পা দড়ির উপর পড়েছে, পড়ে এটা তো নিতে পারিনি, তখন হুমড়ি খেয়ে পড়েছি। বাচ্চাদের ক্ষেত্রেও তাই হবে। আর চেষ্টা করবে বাচ্চাটাকে কিটো পরাতে, কিটো বা পামশু পরাতে। এই জুতোগুলো কিন্তু প্রচণ্ড ওয়েটি জুতো, একটা বাচ্চার এই গরমের মধ্যে ক্যারি করতে অসুবিধা হবে। দেখো যেগুলো মনে হয় controvarsy ক্রিয়েটার, যেগুলো মনে হয় যে তোমাদের আপডেট দেবো, যেমন তোমাদের বারবার বলেছি বাচ্চাটাকে আনবে যখন স্ট্যাম্প পেপারের উপরে লিখে নিয়ে আসবে। খুব ভালো লেগেছে সেকেন্ড পার্ট, কালকেই দেখেছি, যদিও আমি ফার্স্ট পার্ট দেখেই বুঝে গেছিলাম, সেকেন্ড পার্ট কালকে দেখেছি, লিখিত পড়িত করে পঞ্চায়েতের প্রধানের সই টই করে নিয়ে একদম, এটা হচ্ছে একদম প্রপার কাজ, এটা হচ্ছে একদম আইনি কাজ, যাতে তোমাদের গায়ে কোনো আঁচড় লাগাতে পারবে না, কালি লাগাতে পারবে না, কোনো বিপদ করতে পারবে না। এবং তোমরা অন ক্যামেরায় বলে এসছো যে তোমরা যখনই ইচ্ছা হবে বাচ্চাটাকে যদি মনে করো তোমরা দেখতে যাবে, অনায়াসে তোমরা দেখতে যেতে পারো। এর থেকে ভালো বার্তা আর কিচ্ছু হতে পারে না। তারপরেও তোমরা যেহেতু সোশ্যাল ওয়ার্ক করো, তার সাথে ভিডিও করো, সব থেকে বড় কথা সোশ্যাল ওয়ার্কের সাথেও তোমরা ভিডিও করো, এবং প্রত্যেক দিনের ভিডিওতে আমরা দেখতে পাবো, সে 20 মিনিট হোক আর 10 মিনিট হোক, ভিডিও দেখলেই বোঝা যাবে বাচ্চাটা কেমন আছে। যেমন নাকি কালকের ভিডিওতে সম্পূর্ণ বোঝা গেছে যে বাচ্চাটা কত স্বতঃস্ফূর্ত ও তোমাদের সঙ্গে অ্যাডজাস্ট হয়ে গেছে এবং ও ভালো আছে। ভালো যদি না থাকতো না, তাহলে ওর মুখের ওই হাসি, মুখের ওই স্বতঃস্ফূর্তটা আসতো না, যেটা আমাদের সোনা মাম্মামের হয়েছে। এত সুন্দর সোনা মাম্মাম স্বতঃস্ফূর্তভাবে হাসে, তার মানে হচ্ছে রোহান ওকে কতটা ভালোবাসে সেটা ওর বডি ল্যাঙ্গুয়েজেই বোঝা যায়। আমরাও জানবো, তামিমের কাছে থাকবে, এরপরে দেখব যে তামিমের জন্য এই রানিমাও কতটা পাগল, সেটা আমরা সামনের দিন দেখতে পাবো। চেহারার মোটামুটি পরিবর্তন এক দুদিনেই এসে গেছে, আরও পরিবর্তন হবে, কারণ প্রপার যত্ন পাবে, খাওয়া দাওয়া পাবে এবং মানসিক শান্তি পাবে, মানে সব দিকটা ওকে থাকবে।
এই তো গেল, রাগ করবে না আমি যেগুলো বলে যাব। দড়ি এর আলা জুতো না পরানোই ভালো, আর যদি পরাও সেটা আমার চোখে বড্ড লাগছিল, আর ভাবছিলাম এই বুঝি পড়ে গেল মেয়েটা, এই বুঝি পড়ে গেল মেয়েটা, তখনই তারপরেই দেখলাম একদম শেষে ও পড়ে গেল। তো এগুলো একটু খেয়াল রেখো, ভিডিও করো ঠিক আছে, কিন্তু পড়ে যাওয়ার সাথে সাথে গিয়ে জাপটে ধরে তুললো, হ্যাঁ দেখেছি শাহরুখ গিয়ে তুলেছে। তো এইগুলো আর বললাম কিটো বা ওই শু আছে এক ধরনের পামশু, নরম কাপড়ের পামশু, ওই জুতো কিনে নেবে। ওই জুতো পরিয়ে যদি এরকম রাস্তায় বেরো না, শ্যুট করতেও সুবিধা, আর একদম ওর পাটা সেফ, কারণ বাচ্চাদের পায়ের তলায় কাকড় টাকড় পড়লে অনেক সময় ভীষণ ব্যথা লাগে। তো একদম সবে বুলি ফুটেছে, ভীষণ ভালো লাগছে, টাটা, সুন্দর বুলি ফুটেছে, সুন্দর করে তোমাদের সঙ্গে সামনের দিন দেখবো ভীষণ সুন্দর করে কথা বলছে। তো ভালো কথা, এগিয়ে যাও, ভালো লাগলো। তোমরা রানিমার ভবিষ্যতের দিকে তাকিয়ে ভালো একটা ফ্যামিলি চাইছো, নিশ্চয়ই পেয়ে যাবে সেরকম সহৃদয় ফ্যামিলি। আর না পেলে তামিমের কাছে বড় হবে, অসুবিধা কী আছে। এই তো গেল তামিমের কথা, এই তো গেল রানীর কথা, এমজির কথা, সবটা শেয়ার করলাম। এবার বলবো সোনামায়ের কথা। যেখান থেকেই হোক খবর পেয়েছি সোনামা এবং রোহান ভালো আছে। অবশ্যই ভিউয়ার্সের মাধ্যমে সোনামা এবং রোহান ভালো আছে এবং তোমরা আজকে বা কালকে সোনামার ভিডিও পাবে, সে লিসানের চ্যানেল থেকেই হোক আর আমাদের রোহানের চ্যানেল থেকেই হোক। আমার কাছে একটা মেসেজ আছে, সেই মেসেজের জন্যই বললাম, আমি ভুলও হতে পারি, কিন্তু যে মেসেজটা আমাকে দিয়েছে সে ওদেরই খুব কাছের এবং ভুল না মেসেজটা, সেটা প্রমাণ হয়ে যাবে। কারণ আজকে আশা করা যায় সোনামাকে আমরা দেখতে পাবো। যেটুকু খবর বুঝলাম যেটুকু, সেইটুকু হচ্ছে সোনামার সব বিপদ হয়তো কেটে গেছে, সোনামার সব বিপদ কেটে গেছে, রোহানও সবটা স্টেবল হয়ে গেছে। খুব তাড়াতাড়ি সোনামার ভিডিও আমরা পাবো, সোনামাকে দেখতে পাবো। যারা সোনামার লাভার্স তারা পাগল হয়ে যাচ্ছে, ভিডিওর কমেন্ট বক্সে রানিমাকে ভালোবাসা দিচ্ছে, তার সাথে সোনামাকে দেখতে চাই, সোনামাকে দেখতে চাই, এরম কমেন্টে ভরে গেছে। তবে আমি তোমাদের এর আগের দিনও আশ্বাস দিয়ে গেছিলাম যে খুব তাড়াতাড়ি সোনামা আসবে, তোমরা সোনামাকে দেখতে পেয়েছো, রোহানি নিয়ে এসছে সোনামাকে, দেখতে পেয়েছো সোনামার একটা ভিডিও, যেভাবেই হোক এসছে। আজকেও তোমাদের বলে যাচ্ছি সোনামার একটা ভিডিও আসবে, সে যে চ্যানেল থেকেই হোক, ওদের যে কোনো চ্যানেল থেকেই হোক আসবে সোনামার ভিডিও। তো সোনামাও ভালো আছে যেটুকু খবর আসলো। এই ছিল আজকের আপডেট। তো চলো সব মিলিয়ে ভিডিওটা কেমন লাগলো, controvarsy করি, সমালোচনার চ্যানেল অবশ্যই দেখবো, যেগুলো ভালো সেগুলো বলবো। এই যে তামিম, তুষার, শাহরুখের যে পথ চলা, যে ওদের যে সামনের যে কর্মকাণ্ড, ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে, সেই জন্য বলতে হলো। তবে আর একটা কথা বলবো, শাহরুখ, তামিম, তুষার, রোহান সবাইকেই বলবো একটা কথা, যে এমজির সাথে কি হয়েছে আমি জানি না, বা কোনো প্রশাসনিক ভয় আছে কি না, কারণ যেহেতু প্রশাসনিক দিকে রয়েছে ব্যাপারটা, হয়তো হতে পারে সেদিক থেকেও কোনো প্রবলেম হতে পারে। তো একটা আপডেট অন্তত যে কোনো চ্যানেল থেকে দিও যে আজকে এমজির কোনো আপডেট তোমাদের কাছ থেকে কেন পাচ্ছি না, কেন এমজিকে তোমরা দেখতে যাচ্ছ না, কেন এমজির কোনো আপডেট তোমাদের কাছে নেই, কি হয়েছে? যদি কিছু হয়েও থাকে একটা কথা বলবো, এই সময় দূরত্ব কমিয়ে এমজির পাশে একটু দাঁড়াও, কারণ ও মনে হলো ভীষণ অসুস্থ, ভীষণ বিপদে আছে। যদিও শাহরুখ একটা ভিডিও দিয়েছিল যে ও যাচ্ছিল, এইটুকুই শুধু বলবো, আর কিচ্ছু না। কারণ তোমাদের দেখেছি যে তোমরা দাদা মানে ভাই কম বন্ধু বেশি হয়ে এমজির পাশে দাঁড়িয়েছিলে। একটাই শুধু রিকোয়েস্ট করব, শুধু তোমাদের না, টোটাল ভিউয়ার্সদের রিকোয়েস্ট করব, তোমরা সবাই এমজির ভিডিওগুলো দেখো এবং ভিডিওতে ভিউজ দাও, তাতেও কিন্তু ওর অনেকটা হেল্প হবে। সবাই এমজির জন্য প্রার্থনা করো, ভগবানের কাছে দোয়া করো, ঈশ্বরের কাছে, আল্লাহর কাছে দোয়া করো, ঈশ্বরের কাছে প্রার্থনা করো এমজি যেন সমস্তটা কিওর করে, রোগ বলো, এই আইনি সমস্যা বলো, প্রত্যেকটা জিনিস যেন কিওর করে একদম সমাজের বুকে মাথা উঁচু করে ফিরতে পারে, সেই দিনটা যেন খুব তাড়াতাড়ি হয়, এই কামনা করব। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও।